বাংলাদেশের সংখ্যালঘুরা উদ্বাস্তু হবেন, সত্যি কি তাই? আজকে বাংলা জানতে চাইতে আমরা বেশ কয়েকটি বিষয় আলোচনা করব যা অবশ্যই ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। আমাদের আজকের আলোচনার প্রথম বাংলা জানতে চাইয়ের প্রথম প্রশ্ন হচ্ছে, উদ্বাস্তুরা কবে এসে পৌঁছাবে বাংলায়? তার কারণ আমরা জানি ইতিমধ্যে বিধানসভাতেও এ নিয়ে কিন্তু এক প্রস্ত আলোচনা হয়েছে। দ্বিতীয়ত, বাংলাদেশে সংখ্যালঘুরা কি বিপন্ন? বিপন্ন হলে তারা কতটা বিপন্ন? এবং তৃতীয়ত, ভারত সরকার, রাজ্য সরকার অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার কি প্রস্তুত, নাকি আবার সেই বাংলা যখন ভাগ হয়েছিল সেই সময়ের মতো উদ্ভূত পরিস্থিতির সৃষ্টি হবে? তার কারণ আমরা জানি যারা রাজনীতি করছেন এই মুহূর্তে আমাদের দেশে অথবা রাজ্যে, তারা কতটা সংবেদনশীল, কতটা মানুষের কথা তারা ভাবেন, শুধু ভোট যন্ত্রকে ব্যবহার করে তারা ক্ষমতায় এসছেন নাকি, এ নিয়ে প্রশ্ন আমাদের আছে। সুতরাং রাজনৈতিক দলগুলো সম্পর্কে মানুষের খুব একটা ভালো ধারণা যে রয়েছে তা নয়। এই মুহূর্তে ভারতবর্ষে যতগুলি রাজনৈতিক দল আছে কেউই বুকে হাত দিয়ে বলতে পারবে না যে তারা কোনো রকম নাটক ছাড়া, তারা কোনো রকম ভোজবাজি ছাড়া তারা ক্ষমতায় এসছেন বা রাজনীতি করছেন বা বিরোধিতা করছেন। সুতরাং সরাসরি এই প্রশ্নটা জানা বাংলা এবং বঙ্গভাষী হিসেবে, পশ্চিমবঙ্গভাষী হিসেবে বাসী হিসেবে আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। আমরা সরাসরি আলোচনায় চলে যাব। আজকে আমাদের সঙ্গে রয়েছেন গর্গ চট্টোপাধ্যায়, সাধারণ সম্পাদক বাংলা পক্ষ, বাংলা পক্ষের অন্যতম পুরোধা পুরুষ। গর্গ, এই বিষয়টা কিভাবে দেখছেন? উদ্বাস্তুরা কি তাহলে আসবেন?
আজ থেকে কয়েক মাস আগে আমি একটা সাক্ষাৎকার দিয়েছিলাম, তখন আমি বলেছিলাম যে আমাদের এই পশ্চিমবঙ্গটা হচ্ছে সভ্য বাংলা আর ওটা হচ্ছে অসভ্য বাংলা, ঠিক আছে?
হুম
তখন পশ্চিমবঙ্গ অনেকে ভ্রু কুঁচকেছিল এই কথাটা শুনে।
হুম
আজকে আমি এই ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে, যেগুলো আমাদের চোখের সামনে যেটুকু যা এসছে তার পরিপ্রেক্ষিতে আবার বলতে চাই, হ্যাঁ, এই পশ্চিমবঙ্গ হলো সভ্য বাংলা। এই পশ্চিমবঙ্গে, ঠিক আছে, আমাদের এখানে সংখ্যালঘুদের নিরাপত্তার, ঠিক আছে, এই রকম অবস্থা নয় যেটা আমরা ওখানে দেখছি। এই পশ্চিমবঙ্গ এমন একখানা রাষ্ট্রের অন্তর্গত যেখানে রাষ্ট্রধর্ম বলে কোনো কনসেপ্ট নেই।
হুম
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হচ্ছে নাকি বা what ever, ঠিক আছে, রাষ্ট্রধর্মর মতো একটা বৈষম্যকারী জিনিস সম্বন্ধে একটিও শব্দ না বলে বৈষম্য বিরোধী আন্দোলন, আমি তো বুঝতে পারছি না, এত বেসিক একখানা ব্যাপার। তারপরে ধরো বাংলাদেশে এই যে হয়েছে পরিবর্তন, ঠিক আছে, দেখে মনে হচ্ছিল কিছু কিছু মানুষ খুব উল্লাস করছে, কারণ তারা বোধহয় রিল দেখছে, তারা ছবি দেখছে, একটা কবিতা দেখছে। আরে ভাই, বাস্তবটা অনেক রূঢ়। আমি দেখলাম কলকাতায় মিছিল ফিচিল করেছে বাংলাদেশ হাই কমিশনের কাছে গিয়ে, ঠিক আছে। আমি তাদের বলতে চাই, এবার তো বোঝা যাচ্ছে, এবার তো আন্ডার নাইনটিন টিম চলে গেছে, এবার তো বড়রা এসে গেছে। যখন ধোঁয়া টোয়াগুলো আগুন টাগুন জ্বলছে সব জায়গায়, তারপরে বড়রা গেমে নেমে গেছে। একই সঙ্গে যে অত্যন্ত মানে এই মিছিল একই সঙ্গে যেটা লক্ষ্য করলাম একাধিক জায়গা থেকে, ঠিক আছে, মেহেরপুর থেকে শুরু করে একাধিক জায়গা থেকে সংখ্যালঘু হিন্দু বাঙালিদের যে ধর্মীয় স্থান, মন্দির ইত্যাদি আশ্রম, তার উপর আক্রমণের
অবশ্যই নাটোর, ঢাকার ধামরাই থেকে শুরু করে অবশ্যই
ধামরাইতে, মেহেরপুর,
টাঙ্গাইল,
পটুয়াখালীর কলাপাড়া,
ইসকন মেহেরপুরে।
টাঙ্গাইলের ইসকনে
শরীয়তপুর, ফরিদপুর এবং বিভিন্ন জায়গায় যশোর, নোয়াখালী, মহেশ, মেহেরপুর, চাঁদপুর, খুলনা।
আমি যেটা বলতে চাই যে কিরম অদ্ভুত একটা ডিসইনফরমেশনের ক্যাম্পেইন চলছে যে এগুলো সব গুজব।
হুম
হ্যাঁ, কিছু গুজব হচ্ছে ঠিক এই সময় অবশ্যই ধর্মীয় সাম্প্রদায়িকতার বেসাতি যারা করে তারা একটা ঘটনাকে কুড়িটা ঘটনা বলবে, পাঁচটা ঘটনাকে পাঁচশোটা ঘটনা বলবে ঠিকই, কিন্তু এই গুজব বলে তুমি অ্যাকচুয়াল ঘটনাগুলো আবার কিন্তু তুমি গুজবের মানে মধ্যে তুমি সব চেপে দিতে পারবে না, রাইট?
হুম
অনেকে বলছে যে যে পার্টি নাকি সরে গেছে, ছাত্রলীগ, আওয়ামী লীগ, এরা এরাই নাকি করাচ্ছে। আরে ভাই, এরা যদি এত পাওয়ারফুল হতো সরকার বাঁচিয়ে দিত নিজেদের।
হুম
এরা বাংলাদেশ জুড়ে নাকি এইসব করতে পারে, তাদের তখন ফুটেজ পাওয়া যায় না, কিন্তু তাদের সব নেতা মন্ত্রী কোথাও পালাতে পারে না। মানে এগুলো কোনো বিশ্বাসযোগ্য কথা না। আরেকটা যেটা কথা আমি বলতে, যেটা প্রথম দিয়ে তুমি শুরু করলে সেটা আবার রিপিট করে যায়, পূর্ববঙ্গ থেকে কিন্তু হিন্দু বাঙালি স্রোত আসুক, ঠিক আছে, এটা আমরা চাই না, আমরা চাই তারা সস্তানে থাকুক, কিন্তু এলে তাদের জন্য কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গে ব্যবস্থা করতে হবে, আমাদের যেন ওই তাদের ওই ধুবুলিয়া ক্যাম্পের অবস্থাটা না হয়। খুব স্পষ্টত এই আর এন আর ডিপার্টমেন্ট শুধু পশ্চিমবঙ্গ সরকার এটা এর দায় নেবে এটা হতে পারে না, পশ্চিমবঙ্গ সরকারের দায় আছে, কিন্তু এর ফান্ডিং এর যে প্রশ্নটা, এটা তো ফান্ডিং এর প্রশ্ন।
ভারত সরকারের দায় আছে। হুম
আমাকে গতকাল একজন মেসেজ করছে বাংলাদেশ থেকে, ঠিক আছে, সে ওখানে একটা জায়গা থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করেছে, সে সিএ আইন ফাইন এসব নিয়ে শুনেছে, সে বলছে আমি কি এখন সিএ তে অ্যাপ্লাই করে আমি আসতে পারি?
হুম
আমি তাকে বললাম ভাই, দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বর সিএ আইন উইথ অল it's flaws, দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের পরে কেউ কারোর কোনো বিধান সিএ আইনে নেই, অর্থাৎ এখন যারা আছে তাদের জন্য এই আইনটা আদৌ নয়। সে বেচারি জানতো না, সে নানা রকম প্রচারণায় ছিল। এখন যে সুদে আসলে ফেরত হচ্ছে, যে আমরা এই যে আমি কোনো নাম করতে চাই না, আমাদের পশ্চিমবঙ্গে নির্বাচনের সময় বাংলাদেশের মাটি ব্যবহার করা হয়েছে, সেখানে গিয়ে মন্দির ভিজিট ফিজিট করে, এগুলো তাহলে সুদে আসলে ফেরত হচ্ছে এখন না। এই যে একটা আমরা ভারতবর্ষ, আমরা বাংলাদেশ রাষ্ট্রে, ঠিক আছে, নানা রকম প্লেয়ার্স আছে, তুমি তাদের সকলের সঙ্গে সম্পর্ক, কেউ দলের সঙ্গে একটা সম্পর্ক তৈরি করে। আজকে দেখো তোমার কোনো স্ট্র্যাটেজিক অ্যাসেটস নেই। এবং আমি যেটা বলতে চাই, আমরা যদি পূর্ববর্তন সরকার দেখি, আমি আমি কোনো কংগ্রেসই নই, ঠিক আছে, উনিশশো কংগ্রেসের যখন সরকার ছিল উনিশশো পঁচাত্তর সালে, যখন একই রকমভাবে মুজিব হত্যার পরে, তখন কিন্তু একটা বড় অংশ যারা চলে এসেছিল সেটা খুব ওয়েল প্ল্যান ফেসিলিটেট করে, ইনফ্যাক্ট তাদের র ট্রেনিংও দেয়, ঠিক আছে। তারপরে আমরা দেখেছি যখন ওখানে একটা প্রো মানে আইএসআই সাপোর্টেড, ঠিক আছে, একটা সরকার এলো এবং তারা সেখানে এমএনএফ থেকে শুরু করে যত উত্তর পূর্ব পূর্বাঞ্চলের যতগুলো জঙ্গি গোষ্ঠীকে ইয়ে দিল, ইনক্লুডিং কেএলও, যারা কিনা এখন উত্তরবঙ্গ ভাগের দাবি তুলছে আর আমাদের এখানে লোকজন কয়েকজন আছে লাফাচ্ছে, কিন্তু তখন না না তখন কিন্তু স্ট্র্যাটেজিক্যালি ভারত সরকারের পক্ষ থেকেও চট্টগ্রাম হিল ট্র্যাক্টসে কিছু অ্যাসেটস বানানো হয়েছিল।
আর আর সবাই তাদের কাছে রয়েছে, সব দলই তাদের সঙ্গে নাচছে।
এই এই যে পুরো প্যানোরামায় যে তুমি অ্যাসেটস বানাবে, ঠিক আছে, একখানা বড় রাষ্ট্র তার যে রিজনালি যে ওয়েট নিয়ে চলবে এবং বিভিন্ন আজকে তার অপ যারা আসতে নাকি পারে, দেখলাম জামাতের আমির, একটা গণহত্যার কলঙ্ক, বাঙালির গণহত্যার কলঙ্ক যে দলের গায়ে লেগেছে যায় আছে, রাজাকার দল, তারা আসছে, ঠিক আছে। তো তোমার কি ইন্টেলিজেন্সের কি জায়গাটা ছিল, তোমার পররাষ্ট্রনীতি কি ছিল?
অবশ্যই অবশ্যই, খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু একটা কথা বলতেন যে সরকার না চাইলে বা পুলিশ না চাইলে রায়ট হয় না, ঠিক আছে।
ঠিক।
এবার এমন যদি হয় যে প্রশাসন সেটা এমনভাবে দুষ্ট, ঠিক আছে, এবং তার লোয়ার লেভেল ইত্যাদি আমরা দেখেছি, ঠিক আছে, এখানে অনেকগুলো ভিজুয়ালস এসছে যেখানে আমরা দেখেছি ওখানকার যারা প্যারামিলিটারি তারা তাদের যে বাংলাদেশের যারা জাতির পিতা তার মূর্তি টানছে, ঠিক আছে।
হুম
এবার এর তো একটা কাউন্টার প্রেশারের জায়গা চাই, ঠিক আছে, at the end of the day একখানা রাষ্ট্রকে সার্ভাইভ করতে হবে তাদের, রাইট? ফলে কাউন্টার প্রেশার করার জন্য যেহেতু আমরা পশ্চিমবঙ্গে আছি এবং পশ্চিমবঙ্গে অনেকে তারা পূর্ববঙ্গ থেকেই এক সময় আক্রান্ত হয়ে বা আশঙ্কায় চলে এসছেন এবং এই মুহূর্তেও আত্মীয় স্বজন তাদের আছেন, এবার আমাদের ভাবতে হবে আমাদের স্ট্র্যাটেজিক মানে আমাদের চাপ দেবার মতো কি কি আছে, ঠিক আছে। এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, রাদার দ্যান আমরা এই যে বললাম যে আমরা welcome করছি, আমরা দেখলাম পররাষ্ট্রমন্ত্রী welcome করছি, আমরা আগের বারও তখন রক্তাক্ত শারদ হলো, তারপরে মানে তার মানেটা কি, এগুলো তো তার বিবৃতি, বিবৃতি দিয়ে তো আসলে চিড়ে ভিজবে না। এইসব আমরা দেখলাম। এবং এবং তুমি যদি একখানা যে রাষ্ট্র এতটা আনস্টেবল তার সঙ্গে কি কি করা হয়েছে, আমি শুধু একটু মনে করাতে চাই কিন্তু এই বিষয়গুলো। পশ্চিমবঙ্গের দশ হাজার একর জমি একটা আনইকুয়াল ল্যান্ড বাউন্ডারি এগ্রিমেন্টে দু হাজার পনেরো সালে বাংলাদেশকে দিয়ে দেওয়া হলো, তুমি পার্মানেন্টলি দিয়ে দিলে। এই আজকে যারা এই শেখ মুজিবের মূর্তি ভাঙছে থেকে শুরু করে এই ইন্ডিয়া যারা মারামারি করছে, তুমি এর থেকে ফেরত নিতে পারবে? আমরা কিন্তু স্পষ্ট দাবি করছি, এই যে অখণ্ড ভারতের যে ম্যাপ হোয়াটসঅ্যাপে ছড়ানো হয় না, যে আফগানিস্তান থেকে ফিলিপিন্স অব্দি, এগুলো না করে ওই দশ হাজার একর জমি ফেরত চাই, ঠিক আছে। এই যে তিস্তার জল এই প্রায় দিয়ে দিত, এই বোধহয় এক অর্থে পশ্চিমবঙ্গের ফারাক্কার উত্তরের মানুষ মানে এটা দৈবভাবে এটাকে এটাকে তারা পজিটিভ একমাত্র জিনিস বেরোলো, ঠিক আছে, যে তিস্তা চুক্তিটা আটকে দেওয়া গেল। মাঝে মাঝে এই ঢাকার সঙ্গে দিল্লির আলোচনা হতো না, তিস্তার জন্য আমরা কমিটেড, এই পশ্চিমবঙ্গ করতে দিচ্ছে না। ভাগ্যিস ভাগ্যিস, কারণ এই ভোটের আগে নোয়াখালী, ভোট পেরোলে তিস্তা খালি, এই সিস্টেম তো চলতে পারে না। আমরা দেখেছি এই বছর বাজেটে কয়েকশো কোটি টাকা বাংলাদেশকে অ্যালট করে দেওয়া হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই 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 বর্তমান সরকার আগের সময়টা, আমি চব্বিশের আগে বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে উর্দু প্রফেসরের জন্য গ্রান্ট দেওয়া হয়েছে, টাঙ্গাইলে ক্রিকেট স্টেডিয়াম বানিয়ে দেওয়া হয়েছে, আদানি ওখানে পোর্ট বানিয়েছে, ওখানে ঝাড়খণ্ডের গোড্ডা থেকে ইলেকট্রিসিটি সাপ্লাই করছে। তুমি বলো যে তুমি ইলেকট্রিসিটি সাপ্লাই ওখানে বন্ধ করবে, তুমি তো প্রেশার দিতে পারবে, তুমি তো একটা জায়গায় দিচ্ছ, তা না, তখন তো গুজরাটি গুজরাটি তার সমস্যা হবে। পররাষ্ট্রনীতি কিন্তু এই তোমার ভাইলোক আর ব্যবসা লোকের কি হবে এই দিয়ে কিন্তু হয় না। আসলে পূর্ববঙ্গের হিন্দু বাঙালি যে আক্রান্ত, সে কিন্তু এরকমই দাবার গুটি হয়ে থাকতে পারে না। তারা আমাদের আত্মীয় আত্মীয়, তারা আমাদের তারা আমাদের লোক, খুব স্পষ্ট কথা। আরেকটা কথা যেটা বলতে চাই, এই সময় বিএসএফ এর একটা সতর্কতা দরকার, প্রচন্ড সতর্কতা দরকার। বিএসএফ এর সতর্কতা, ওয়েল তুমি নিশ্চয়ই জানো আমরা যে একটা আন্দোলন করেছি তাতে আমরা দেখেছি যে এই পশ্চিমবঙ্গ কোটায় যারা বিএসএফ যে সিটগুলো, তার মধ্যে ইউপি বিহারের ফলস ডোমিসাইল, ইউপি বিহারের লোকজন পশ্চিমবঙ্গের ফলস ডোমিসাইল দিয়ে কত ঢুকে গেছে, গত দু বছরে সাড়ে পাঁচ হাজার ফলস ডোমিসাইল দিয়ে বিএসএফ এ ঢুকে গেছে। এবার তারা যদি বর্ডারে দাঁড়িয়ে থাকে এরকম একটা সেন্সিটিভ সময়, তাহলে ভারতের আভ্যন্তরীণ সুরক্ষা, সীমান্ত সুরক্ষা, এই একটা সেন্সিটিভ টাইমে, মানে বুঝতে পারছো সব কিরকমই আসে।
কি বুঝবে তাহলে কি গর্গ?
আরেকটা লাস্ট একটা কথা বলতে চাই, এটা একটা আমার একটা আয়রনিক্যাল লাগলো, ঠিক আছে।
হ্যাঁ,
একটা রাষ্ট্র যে তৈরি করেছে তার জাতির পিতা, তার মূর্তি ভাঙা হচ্ছে, এক অর্থে তাকে পুনর্বার খুন করা হচ্ছে। ভারতে অনেকে যাকে জাতির পিতা মানেন, আমরা দেখেছি তারও কিন্তু পুতুল বানিয়ে তাকে খুন টুন ইত্যাদি এখানে করা হয়, তাদের কিন্তু খুব কিছু ভারতেও খুব একটা তার কিছু হয় না।
এটাও একটা মানে এটা একটা অপসংস্কৃতি, এটা অপসংস্কৃতি।
এটাও ঘটনা, এটাও ঘটনা কিন্তু।
গর্গ, তাহলে কি এই সিদ্ধান্তে উপনীত হতে পারি, একদিকে অবাঙালি হিন্দু, অন্যদিকে শত্রু মনোভাবাপন্ন অন্য সম্প্রদায়, মধ্যখানে দাঁড়িয়ে আছে বিপন্ন হিন্দু বাঙালি, অনেকটা গাজা স্ট্রিপের মতো।
দেখুন খুব স্পষ্ট কথা বল, দেখুন আমি একটা খুব স্পষ্ট কথা একটা বলছি, আমি একটা আমি একজন বাঙালি এবং আমি একজন পশ্চিমবঙ্গীয় হুগলি নিবাসী ঘটি, ঠিক আছে।
তাও ইসরায়েল আছে ইহুদিদের, হিন্দু বাঙালির কে আছে? হুম হুম ঠিক,
সাতচল্লিশ সালে পঁয়ষট্টি সাল অবধিও যে পশ্চিমবঙ্গীয় মুসলমান বাঙালি এইখানে আমাদের সঙ্গে আমাদের সাথে থাকা চুজ করেছে রাদার দ্যান একখানা তার ধর্মের সংখ্যাগরিষ্ঠ একটা এলাকায় চলে যাওয়া, যেটা যে সময় খুব ইজি ছিল, ঠিক আছে। এই পশ্চিমবঙ্গ যতটা তার ততটা আমার, এবং ততটা পূর্ববঙ্গ থেকে আসা প্রতিটি উদ্বাস্তু হিন্দু বাঙালি এবং বৌদ্ধ বাঙালির। এইটা এটাই পশ্চিমবঙ্গ। আমরা অন্য রাষ্ট্রের ইকোনমিক মাইগ্রেন্ট, অন্য রাজ্যের ইকোনমিক মাইগ্রেন্ট, এগুলোর লোড আমরা নিতে পারবো না। কিন্তু এই পশ্চিমবঙ্গের দরজা আর কেউ নিক না নিক, এই পশ্চিমবঙ্গের দরজা চিরকাল পূর্ববঙ্গের। এটা একটা অসমাপ্ত তো একখানা আখ্যান, এটা তো এমন নয় যে এটা মানে আজকে আমরা আমরা ফেজে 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 পাবো।
না না, তখন সমস্ত, অবশ্যই গর্গ, তখন সমস্ত সমস্ত রাজনীতিবিদরা যারা আজকে ইতিহাস হয়ে গেছেন, কিংবদন্তি হয়েছে, তারা হিন্দু বাঙালির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিলেন, সবাই, সবাই।
এবং আমি বলছি এবং এবং আমি এবং আমি বলছি আমাদের এই সময় ঠিক সেই জিনিসও করা যাতে আমরা ফলদায়ী হয় বিষয়গুলো, ঠিক আছে? এক কোটি হিন্দু বাঙালি ওখান থেকে চলে আসবে, ঠিক আছে, রেডি হও, কবে আসছে তুমি, যেরকম এই আমাদের এই উত্তেজক ব্যাপারগুলো বন্ধ করো। আমরা কি চাই এক কোটি চলে আসুক? আমরা চাই এক কোটি সস্থানে, মানে যতজন আছে হিন্দু বাঙালি এখানে সস্থানে মাথা উঁচু করে ভালো করে থাকুক। বাট ওই সঙ্গে বাটটা যেগুলো হবে না, কারণ আমাদের আমাদের ঐতিহাসিক অভিজ্ঞতা হচ্ছে যে বেশ কিছু ক্ষেত্রে অনেকেই চলে আসছে, এসেছেন, ঠিক আছে, তাদের জন্য আমাদের জায়গা করে দিতে হবে। আমি বিশেষ করে বলবো বনগাঁ, বসিরহাট, বাগদা এই তিন অঞ্চলে কিন্তু গরম করা যাবে না। এটা গরম করার সময় নয়, এটা গরম করার সময় নয়।
ঠিক ঠিক, অবশ্যই অবশ্যই।